নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাহু এবং কেতু তারা সঞ্চার করছে আঠেরোই মে দু হাজার পঁচিশ এবং এই সঞ্চার নিয়ে আমাদের মনের মধ্যে ভীতির কিন্তু কোনো রকম অভাব নেই। এই সঞ্চার আপনার জীবনে কতটা পজিটিভিটি নিয়ে আসতে পারে। সাধারণত রাহু কেতু এরা পাপগ্রহ, কিন্তু রাহু কেতুর মধ্যেই রয়েছে সেই ক্ষমতা যার কারণে রাহু কেতু আপনাকে বুস্ট করতে পারে। রাহু আমাদের মনের মধ্যে অতৃপ্তি সৃষ্টি করে। যদি কেউ বড় হতে চায় তার তো এই অতৃপ্তি থাকা দরকার। রাহু আমাদের মনের মধ্যে জেলাসি ক্রিয়েট করে। আমি যদি কাউকে অতিক্রম করতে চাই, কাউকে তো আমাকে রোল মডেল সিলেক্ট করতে হবে। যদি আমি কাউকে রোল মডেল সিলেক্ট করতে চাই, যদি আমি কোনো একটা বাধা অতিক্রম করতে চাই, যদি আমি কোনো একটা লেভেলকে অতিক্রম করতে চাই, তাহলে আমার দরকার কিছুটা উচ্চাকাঙ্ক্ষা। এই কিছুটা উচ্চাকাঙ্ক্ষা কিংবা একটু বেশি উচ্চাকাঙ্ক্ষা আমাদের মধ্যে সৃষ্টি করে এই রাহু। সেই রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে, তার সঙ্গে সঙ্গে কেতু সিংহ রাশিতে। এর কি পজিটিভিটি মেষের উপরে হতে পারে, আসতে পারে, সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। তবে তার আগে দু একটি ছোট্ট ছোট্ট খবর আপনাদের জন্য। প্রথমত, কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। আগামী ছাব্বিশ এবং সাতাশে মে আমরা থাকছি আগরতলায়। এর সঙ্গে সঙ্গে ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হচ্ছে গুয়াহাটিতে। যারা আসামে জ্যোতিষ শিখতে চাইছেন, হাতে কলমে জ্যোতিষ শিখতে চাইছেন, তাদের জন্য ঋষিবাণী এই সুযোগ নিয়ে আসতে চলেছে। মে মাস থেকেই ভর্তি শুরু হচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন এবং আসাম থেকে জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে এবার শুরু করা যাক আমাদের মূল আলোচনা। রাহু কুম্ভ রাশিতে, কুম্ভ বায়ুতত্ত্বের রাশি, সেখানে রাহু যথেষ্ট এনার্জেটিক এবং রাহুর যে ক্রিয়াশীলতা, রাহুর যে সক্রিয়তা, স্বকীয়তা, সেটা কিন্তু অটোমেটিক্যালি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু কিন্তু কুম্ভ রাশিতে বেশ বলবান এবং তার সঙ্গে সঙ্গে রাহুর উপরে বৃহস্পতির একটা দৃষ্টি প্রথম দিক থেকে বেশ কিছুদিন থাকবে। ফলে রাহু প্রবেশের সাথে সাথে তার উপর একটা নিয়ন্ত্রণ, কিছুটা নিয়ন্ত্রণ, সেটা কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাবে। যেহেতু রাহু প্রথমেই তিরিশ ডিগ্রির কাছাকাছি এবং বৃহস্পতি জিরো ডিগ্রির কাছাকাছি, তাই এই বৃহস্পতির ইম্প্যাক্ট রাহুর উপরে সেটা কিন্তু যথেষ্টই কম, বিরাট ইম্প্যাক্ট নয়। কিন্তু বৃহস্পতি অতিচারী, দ্রুত তিনি মিথুন অতিক্রম করবেন, তাই বৃহস্পতির বলবত্তা সেটা ক্রমাগত রাহুর উপরে প্রভাব বিস্তার করতে থাকবে। আমরা জানি রাহুকে নিয়ন্ত্রণ করতে পারেন একমাত্র দেবগুরু বৃহস্পতি। তাই অবশ্যই রাহুর উপরে দেবগুরু বৃহস্পতির একটি নিয়ন্ত্রণ কাজ করবে, যে নিয়ন্ত্রণের সুফল পাবেন আপনি, অর্থাৎ মেষ রাশি বা লগ্নের মানুষজন। একাদশে রাহুর অবস্থান বাড়বে সাকসেস রেট। যারা একদম সোজা পথের সঙ্গে সঙ্গে একটু বাঁকা পথে গিয়ে নিজের জীবনকে সফল করতে চাইছেন, নিজের জীবনের অতৃপ্তি অপ্রাপ্তিগুলিকে একটু পেতে চাইছেন, একটু কমপ্লিট করতে চাইছেন নিজের জীবনযাত্রাকে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে একাদশে রাহুর প্রবেশ, রাহুর অনুপ্রবেশ, এটা কিন্তু বেশ খানিকটা পরিতৃপ্তি নিয়ে আসতে চলেছে। যত রকম ইনকমপ্লিটনেস রয়েছে আপনার জীবনে সেটা পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাকে ছুটতে হবে, আপনাকে দৌড়তে হবে। যে যে ক্ষেত্রে আপনার না পাওয়া ঘটনাগুলি রয়েছে সেগুলিকে প্রাপ্তির দিকে কনভার্ট করবার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো একাদশে রাহু প্রবেশের সাথে সাথে মেষ রাশি বা লগ্নের মানুষদের, জাতকদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি তৈরি হবে এবং পাওনা টাকা পয়সা প্রাপ্তির জন্য তারা কিন্তু বেশ উতলা হয়ে উঠবেন। যেখানে যেখানে যার যা টাকা পয়সা প্রাপ্তির কথা চলছে সেই টাকা পয়সাগুলি প্রাপ্তির সংযোগ, যে চেষ্টা, তীব্র প্রচেষ্টা, এটা কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখব। তাই নিজের প্রাপ্তিগুলিকে উদ্ধার করবার চেষ্টা, প্রাপ্য বিষয়গুলিকে জোর করে আদায় করবার ক্ষমতা, এইটা আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাব। রাহু সঞ্চারের সঙ্গে সঙ্গে মেষের পঞ্চমে সিংহ রাশিতে কেতু প্রবেশ করছে। এই আঠেরোই মে থেকে পরবর্তী দেড় বছর আমরা সিংহ রাশিতেই কেতুকে দেখতে পাব। ফলে মেষ রাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপের ক্ষেত্রে কিছু কমপ্লিকেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেক কিছু সত্যি ঘটনা আপনার সামনে আসবে, বেশ কিছু ঘটনাকে জাজ করবার মেন্টালিটি কেতু আমাদের মনের মধ্যে সংশয় সৃষ্টি করতে পারে। কেতু আমাদের মনের মধ্যে আরও গভীর চিন্তার সৃষ্টি করতে পারে। তাই কেতু যখন পঞ্চমে অবস্থান করে রয়েছে, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার প্রতি কতটা দায়বদ্ধ, তিনি আপনার প্রতি কতটা লয়াল, এই ব্যাপারটি কিন্তু একটু জাজ করে নেওয়ার সুযোগ সেটা আপনার ক্ষেত্রে আসবে। কারোর উপরে চোখ বন্ধ করে ভরসা, সেটা কিন্তু এই সময় বাধাপ্রাপ্ত হবে। বেশিরভাগ ক্ষেত্রে গণ্ডগোল পাকালেও বেশ কিছু সময় কেতু কিন্তু সাবকনশিয়াস মাইন্ডকে অ্যাক্টিভেট করে। পঞ্চমভাবে কেতু ঐশ্বরিক ভক্তি বিশ্বাসকে বাড়িয়ে তুলবে। সেই গুরু, সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক দেখতে পাওয়া যাবে। সেই গুরু, সেই মানুষ, সেই গাইড, সেই টিচারের সঙ্গে আপনার সম্পর্ক হবে যে মানুষটি আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারেন। আপনার জীবনের ধারাকে চেঞ্জ করবার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি মেষের আগ্রহ বাড়বে। জ্যোতিষ, তন্ত্র, আধ্যাত্মিক চর্চার প্রতি বাড়বে আগ্রহ মেষ রাশি বা লগ্নের মানুষদের। অকারণ বন্ধু প্রীতি এটা কমতে চলেছে মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে এবং বহু মানুষের সঙ্গে বন্ধুত্ব সেটা কমবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু সলিড বন্ধুত্ব তার গুরুত্ব জীবনে বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু উপলব্ধি করতে পারবেন যে কি ঘটতে চলেছে। পঞ্চমে কেতু আপনার আধ্যাত্মিক ক্ষমতা, আপনার উপলব্ধি করবার ক্ষমতাকে অসীম করতে পারে। শুধু দরকার একটা পজিটিভ দশা। পঞ্চম ভাবে কেতু রয়েছে, মেষের যদি একটা সাপোর্টিভ দশা আসে সেই ক্ষেত্রে মেষ কিন্তু যেটা করবেন সেটাই সাকসেস আসবে। অদ্ভুতভাবে লটারিতে প্রচুর টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা মেষের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রাহু যেমন আটকে থাকা টাকা পয়সা পাইয়ে দিতে আপনাকে সাহায্য করবে, রাহু যেমন প্রাপ্য টাকা পয়সা উদ্ধারের প্রতি একটা প্রেশার ক্রিয়েট করবে, কেতু কিন্তু ঠিক তেমনভাবেই আপনার মনকে অনুপ্রাণিত করবে কোন দিক থেকে টাকা আসতে পারে সেটাকে খুঁজে বার করবার জন্য। কম্পিউটার শিক্ষা, ইঞ্জিনিয়ারিং, গবেষণাধর্মী শিক্ষা মেষের আগ্রহ তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ তার জীবনের বাধা, বিপত্তি, সমস্যা সেইগুলিকে অতিক্রম করতে পারবেন এবং বিভিন্ন ধরনের অবস্ট্রাকশন সেগুলিকে ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষমতা সেটা আমরা মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব। খুব বড় বিপদ থেকে, বিশেষ করে তথ্য সংক্রান্ত বিপদ থেকে রক্ষা করতে পারে এই কেতু আপনাকে। কোনো একটা বিষয়কে গোপন রেখেছিলেন দীর্ঘদিন ধরে, হঠাৎ করে সেটা প্রকাশিত হয়ে যাওয়ার একটা ভাব সৃষ্টি হচ্ছিল, কিন্তু সেই প্রকাশিত হওয়া ব্যাপারটাকে আপনি ভীষণ দক্ষতার সঙ্গে লুকিয়ে ফেললেন, সেই ব্যাপারটি প্রকাশিত হলো না এবং আপনার জীবনের একটা বড় অশান্তি থেকে আপনি মুক্ত হলেন। এই ঘটনা কিন্তু এই পঞ্চম ভাবস্থ কেতু আপনার ক্ষেত্রে ঘটাতে পারে। বহু সমস্যা, বহু অশান্তি রয়েছে এই কেতুর ক্ষেত্রে, কিন্তু এই কেতুই, পঞ্চম ভাবস্থ এই কেতুই আপনার কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে তুলতে পারে। এরই সঙ্গে সঙ্গে আপনার যে ঊর্জা, আপনার যে অরা, তাকে আরও জাগিয়ে তুলে আপনার সঙ্গে ইউনিভার্সাল কানেকশন আরও বাড়িয়ে তুলতে পারে। যাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা রয়েছে, যারা চাইছেন আধ্যাত্মিক সত্তাকে আরও জাগ্রত করে ইউনিভার্সের সঙ্গে একটা কমিউনিকেশন সৃষ্টি করবেন, নিজেকে ম্যানিফেস্টেশনের অংশ হিসেবে তৈরি করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু বিরাট সুযোগ নিয়ে আসতে চলেছে। যারা কম্পিউটার শিক্ষার ক্ষেত্রে ভালো রকম উন্নতি করতে চলেছেন, যারা computer related programming, designing, graphics ইত্যাদি সংক্রান্ত কাজকর্ম করেন, স্পেশালি সফটওয়্যার ওরিয়েন্টেড কাজকর্ম যারা করে থাকেন, তাদের ক্ষেত্রে এই পঞ্চম ভাবস্থ সিংহ রাশিস্থ কেতু বিরাট রেজাল্ট দিতে চলেছে। স্পেশালি এই কেতু যখন তার শেষ পর্যায়ে মঘা নক্ষত্রে প্রবেশ করবে, সেই সময়ে এই কেতুর কিন্তু ফল প্রদান ক্ষমতা, শুভ ফল প্রদান ক্ষমতা সেটা আরও আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং রাহু যেমন আপনার প্রাপ্তিযোগকে বাড়িয়ে তুলবে, কেতু ঠিক সেইভাবেই প্রাপ্তির জন্য প্রয়োজনীয় মানসিক অবস্থাকে সাপোর্ট দেবে। এই প্রাপ্তির চাহিদা এবং প্রাপ্তির জন্য প্রয়োজনীয় মানসিক অবস্থা, এই দুটির মধ্যে সমন্বয়ন, এইটাই কিন্তু আপনাকে এগিয়ে দেবে। যদি দশা একটু সাপোর্টিভ হয়, যদি আপনার এনভায়রনমেন্ট আপনাকে কিছুটা সাপোর্ট দেয়, তাহলে এই রাহু কেতু ট্রানজিট আপনাকে এতটাই ব্যাকআপ দিতে সক্ষম যে জীবনের সমস্ত অতীতের বাধা, বিপত্তি, ত্রুটি, সমস্যা সেগুলিকে ভুলে আপনি সম্পূর্ণ নতুনভাবে আবার শুরু করতে পারবেন। জীবনের বাধা বিপত্তিগুলিকে নিয়ন্ত্রণ করে আপনি আরও একবার এগিয়ে যাওয়ার চেষ্টা, নিজেকে আরও একবার সংকল্পিত করা, এটা আপনি করতে পারবেন। আপনার জীবনের সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করবে এই রাহু এবং নিয়ন্ত্রণ করবার জন্য যে আগ্রাসী মনোভাব সেটা সৃষ্টি করবে এই রাহু এবং কেতু।
বহু সমস্যা রয়েছে, তার মধ্যেই এই রাহু এবং কেতুকে যদি আপনি ইউজ করতে পারেন, একাদশ এবং পঞ্চম ভাবের অ্যাক্টিভেশন, সেটাকে যদি আপনি প্রপার ওয়েতে কাজ করাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু রাহু এবং কেতু ট্রানজিট আপনার জীবনকে বদলে দিতে পারে এবং এই যে পরিবর্তন, এটা কিন্তু হবে সুদূর প্রসারী। রাহু কেতু ট্রানজিট কমপ্লিট হওয়ার পরেও এই পরিবর্তনের ইম্প্যাক্ট থাকবে। সুতরাং পরিবর্তন যাকে আপনি করবেন সেটি যেন ম্যাসিভ হয়ে ওঠে, সেটা যেন অনেক বড় পরিবর্তন হয়, যে পরিবর্তন আপনার জীবনে সম্পূর্ণ নতুনত্ব সৃষ্টি করতে পারে। তাহলে রাহু এবং কেতু ট্রানজিট এর পজিটিভিটি রয়েছে। এতদিন আমরা রাহু কেতু নিয়ে দুশ্চিন্তা, ভয় ইত্যাদি করে চলেছিলাম, সেই ভয় তো রয়েছে অবশ্যই। একাদশে রাহু ভয় রয়েছে, পঞ্চমে কেতু সেটাও ভয় রয়েছে। পঞ্চমে কেতু শুরু করতে পারে সন্তান সমস্যা, এডুকেশনের ক্ষেত্রে ডিস্টারবেন্সেস নিয়ে আসতে পারে, আপনার অ্যাক্টিভিটি লেভেলকে কমাতে পারে, আপনার ক্রিয়েটিভিটিকে নষ্ট করতে পারে, মানসিক অস্থিরতা বাড়িয়ে তুলতে পারে, রয়েছে বহু সমস্যা। পঞ্চমে কেতু এই ধরনের বহু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই কম্বিনেশন কিছু পজিটিভিটিও নিয়ে আসতে পারে। কিন্তু এই নেগেটিভিটিগুলিকে আপনি কিভাবে পজিটিভিটিতে কনভার্ট করবেন, তার জন্য অবশ্যই আপনার একটা সলিড নলেজ থাকা দরকার। গ্রহদের অবস্থা, অবস্থান, বলবত্তা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা থাকা দরকার। যাই হোক, এরপরে আমরা চলে আসব রাহু এবং কেতু ট্রানজিটের প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি, তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, মেষ রাশি বা লগ্নের মানুষরা প্রত্যেককে ধারণ করতে হবে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। ন্যাচারাল নেপালি বিডের পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ আপনাদের জন্য অত্যন্ত বেনিফিশিয়াল হতে চলেছে। দ্বিতীয় বিষয়টি হলো, বাড়ির ঈশান কোণকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করতে হবে। গোমাতার সেবা এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার দ্বারা যেন কোনো খাদ্যশস্য, খাদ্যদ্রব্য নষ্ট না হয়। স্পেশালি যে খাদ্যগুলি আমরা সাধারণ খাদ্য হিসেবে গ্রহণ করি, যেগুলি জাঙ্ক ফুড নয়, যেগুলি খেলে আমাদের পেটে মারাত্মক কষ্ট হয় না, যেগুলি সহজ পাচ্য, এই ধরনের কোনো খাবার যেন নষ্ট না হয় সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে সিট্রিন এবং অ্যামেথিস্ট ব্রেসলেট ধারণ আপনার জন্য শুভ।
যেহেতু মেষের সাড়ে সাতি চলছে, তার কারণে মেষ কিন্তু অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।